আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। লন্ডনের টাওয়ারের আগুন, পাঁচ বাংলাদেশি নিহত। লন্ডনের টাওয়ারে আগুন লেগে পাঁচ বাংলাদেশি নিহত হয়েছে। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও পশ্চিম লন্ডনের গ্রিনফিল্ড টাওয়ারের আগুন সম্পূর্ণ নেভেনি। ফায়ার সার্ভিস বলছে, আগুন নিয়ন্ত্রণে আসলেও ভবনের বেশ কিছু অংশ থেকে এখনও ধোঁয়া বের হচ্ছে। অগ্নিকাণ্ডে বারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। পুলিশ বলছে, এ সংখ্যা আরও বাড়তে পারে। আহত সত্তর জনকে লন্ডনে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদের মধ্যে আঠারো জনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে অগ্নিকাণ্ডে বাংলাদেশি বংশোদ্ভূত একই পরিবারের পাঁচজন নিহত হয়েছে বলে জানিয়েছেন তাদের স্বজনেরা। তাদের বাড়ি মৌলভীবাজারে। ভবনটির সতেরো তলায় থাকতেন কামরু মিয়া, তার স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে। দুর্ঘটনার পর থেকে তারা নিখোঁজ ছিল বলে জানিয়েছেন স্বজনেরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আর যারা ক্রিকেট প্রেমী আছেন তারা আমাদের পার্টনার চ্যানেল বাংলা স্পোর্টস টিভিকে সাবস্ক্রাইব করুন ক্রিকেটের ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।